আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বহুদিন পরে আজকে আবার আমাদের সেই ফলের বাগানে চলে আসলাম লাইভে। আজকে অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ। দেখেন আমাদের চাইনিজ কমলাগুলো অলরেডি কালার চলে এসেছে। আর এইটা আসলে না খাওয়ানো পর্যন্ত বুঝতে পারবেন না যে এটা কি পরিমাণ রস এবং কতটা সুস্বাদু এবং মজাদার। আর দেখেন আমাদের ধরনটা, এই যে আমাদের ধর গাছে দেখেন কিভাবে আল্লাহর রহমতে ধরে রয়েছে। এই যে দেখেন, এই যে অবস্থাগুলো দেখেন, ধরটা দেখেন শুধু। এই যে আল্লাহ পাকের রহমত আর বরকতে এই দেখেন, এই যে কিভাবে ধরছে, এই যে এই যে থোকায় থোকায় দেখেন, এই যে দেখেন, এই যে থোকায় থোকায় কিভাবে দেখাবো আসলেই বুঝতে পারতেছি না। তো চলেন আমরা দেখাই সব জায়গায়। আর সাথে দেখেন এই যে আমাদের মালটাটা, এই যে আমাদের মালটা, এবং মালটার কালার অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ নভেম্বর মাস আসতে আর মাত্র পাঁচ ছয় দিন বাকি আছে। এই যে দেখেন মালটার কালার, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, তবে যদি দেখা যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যদি এই দেখেন যে মালটার কালারগুলো চলে আসছে অলরেডি, এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান, এই যে কালার চলে আসছে অলরেডি। তো যাই হোক, চলেন আজকে আমরা আমাদের চাইনিজ কমলাটাই দেখাই শুধু, যেটার উপর আমরা ভিডিওটা এখন করব। মূলত চাইনিজ কমলাটা না দেখলে বিশ্বাস করবেন না। এই দেখেন, এই যে যে ডালটাকে ভেঙে পড়ছে, যে কালার এগুলো একটু ছায়ায় পড়ছে বলে কালারটা পরে আসবে, সব কালার চলে আসবে। এই দেখেন যে ছায়ায় পড়ছে বলে এর কালারটি একটু পরে আসবে মূলত। এই যে থোকাটা দেখেন, এই যে এই যে থোকাটা দেখেন, এই যে থোকাটা দেখেন কি অবস্থা, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এই যে থোকাগুলো দেখেন, এই যে এই যে থোকায় কিভাবে ধরে আছে, থোকায় থোকায়, এই যে থোকায় থোকায়। তো এর যে কি ব্যাপক সম্ভাবনা আমার দেশে দেখেন, এই যে আল্লাহ রহমতার বরকতে যে কি সম্ভাবনা সেটা আপনাদের আমি বোঝাতে পারবো না। এই যে দেখাই, দেখেন এই যে কালারগুলো চলে আসছে অলরেডি। এই যে থোকায় থোকায় এক গাছে অন্তত মিনিমাম একশো কেজি ফল আছে। আমার এই গাছটা হচ্ছে চার বছর শেষে পাঁচ বছর রানিং আছে। এই দেখেন এই যে অবস্থা। আমার এখানে দুটো জাত আছে, জাত সম্পর্কে আজকে বলবো না। দেখেন যে থোকায় থোকায় কীভাবে হচ্ছে, এটা একটু ছোট টাইপের হবে, কিন্তু জাতটা সম্পর্কে পরে কথা বলবো। দুটোই আমার খুব ভালো জাত এবং অত্যন্ত মিষ্টি সুস্বাদু।
এই দেখেন, জানি না আমার ভিডিওটা আমি তো লাইভে ওইভাবে আসলে দেখাতে পারতেছি না বা বোঝাতে পারতেছি না। এই যে একদম থোকায় থোকায়, চলেন আমরা ঘুরে ঘুরে দেখি। ভিডিওটা খুব বেশি বড় করবো না, চার পাঁচ মিনিট দেখাবো মাত্র আপনাদেরকে। তো এই দেখেন, এই যে এই যে এই যে ভিউটা দেখা যাচ্ছে। তো মূলত এই চাইনিজ কমলাটা নিয়ে কিছু বলার নাই, এই যে কত সম্ভাবনাময় ক্ষেত। তবে এখানে একটা কথা আছে, সে কথাটা হচ্ছে আপনাকে অবশ্যই ভালো জাতের হইতে হবে। দেখেন যে আমার পেয়ারা বাগানের মধ্যে কিন্তু এটা নিশ্চয়ই আমি বোঝাতে পারতেছি। এই দেখেন, এই দেখেন যে আমার পেয়ারার, এই যে আমার পেয়ারার ফুলগুলো ফুটে রয়েছে। আর এই পেয়ারা গাছের সাথে এই দেখেন যে এই যে পেয়ারা গাছের সাথে আমি টেস্টিং হিসাবে একশো গাছ লাগাইছি চাইনিজ কমলার। আমি প্রথম লাগাইছিলাম মাত্র দশটা, কিন্তু রেজাল্ট ভালো আসার পরে আসলে জাতটা পাওয়া একটু সমস্যা আছে, যেটা বলতেছিলাম সেটা বলুনি, পেয়ারা গাছের মধ্যে দেখাইতে যাচ্ছে। তো ভালো জাত, যদি আপনি ভালো জাতে মাইর খেয়ে যান তাহলে কিন্তু আপনি শেষ, সর্বনাশ হয়ে যাবে, অর্থাৎ আপনি একদম পথে বসে যাবেন। আর যদি আপনি ভালো জাত ভালো লোকের কাছ থেকে পান, আপনাকে দেয়, যদি ভালো কোনো লোক হয়, দেখেন যে আমার চাইনিজ কমলার কালার এবং দেখেন ধরনটা, এই যে ভিউটা। তো যেটা বলতেছিলাম, যদি আপনি ভালো জাত এবং ভালো লোকের কাছ থেকে পান, ভালো লোক যদি হয়, সে আল্লাহ আল্লাহ লোক যদি হয়, যদি কারোর ঠক বাজি করার না চিন্তা থাকে মনের মধ্যে, তাহলে ভাই বিশ্বাস করেন এর যে কি সম্ভাবনা এবং এটা যে কতটা সুস্বাদু। দেখেন আল্লাহর রহমত আর বরকতের ধরটা দেখেন শুধু, এই যে দেখেন এই যে ধর, এই যে ডালগুলো দেখেন, যে ডালগুলো যে ভেঙে পড়ছে, হেলে পড়ছে ডালগুলো। আরো ভালো করে দেখাই, এই দেখেন অবস্থা। তো যেটা বলতেছিলাম, আমি আর ভিডিও বাড়াবো না, এই দেখেন এই যে ধরছে, ভিডিও বাড়াবো না, পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। যদি কারো ভালো চারার প্রয়োজন হয়, যদি মনে করেন যে ভালো চারা চাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো চারার গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেয়া হবে। যদি আমাদের চারা খারাপ হয়, আমরা সমস্ত ক্ষতিপূরণ সহ আপনাদেরকে ইনশাআল্লাহ টাকা পেড করব। অতএব আর ভিডিও বাড়াবো না, ছয় মিনিট পাঁচ মিনিট ছয় মিনিট হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আমি বড় করতে চাই না, বহুদিন পর একটা ভিডিও দিলাম। আপনারা যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে রাখবো। তারপর আমি মুখে নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one eight three zero nine eight double one. আমি আরেকবার রিপিট করতেছি, zero one seven one eight three zero nine eight double one. দেখেন তো, যাই হোক, ভালো থাকবেন। আমাদের আরেকটা নাম্বারও আছে zero one double eight zero two six five eight two seven. আসসালামু আলাইকুম।